একটা বাড়িতে ওঠে। ঘর গোছানোর পর লি খাবারের জন্য নিচে যায়। সেখানে পরিচয় হয় ভিক্টরের সাথে, মুভির হিরোইনের বাবা। মিয়া আসে অর্ডার নিতে। ওখানে একটু হাসাহাসি হয় আর খাবার অর্ডার দিয়ে চলে যায়। সকাল হয়, লি রেডি হয় স্কুলের জন্য। তার মা বুঝায় কিভাবে যাওয়া লাগবে। লি মেট্রোতে ওঠে। ওখানে সে একটি খেলার পোস্টার দেখে। নতুন স্কুল, নতুন লাইফস্টাইল, সে সবকিছুর সাথে তাল মিলাচ্ছে। তারপর বাসায় যায়। যাওয়ার পথে মিয়াকে দেখে, তার হাত থেকে বক্স পড়ে যায়। লি মিয়াকে সাহায্য করে। তারপর তাদের মধ্যে কথা হয়। লি বলে, তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি। মিয়া বলে, পারবে তো, অনেক ওজন। লি বলে, পারবো। রাস্তায় লি একটি মার্শাল আর্ট ক্লাব দেখে, তাকিয়ে থাকে। মিয়া আসে আর বলে, তুমি এগুলা পারবে না। লি হেসে বলে, আমি কুংফু পারি, আগে খেলতাম, এখন ছেড়ে দিয়েছি। তখন মিয়া বলে, ছেড়ে দিলে কেন? তোমার চোখে তো এখনো খেলার ইচ্ছা আছে। সেখানে আরেক চরিত্র দেখা যায়, কনর। সে একজন খেলোয়াড়। পিছন থেকে ক্লাবের মালিক মিয়ার সাথে ঠাট্টা করে। তখন মিয়া চলে আসে, কনরের সাথেও ঠাট্টা করে বলে, তোমার প্রেমিক আরেকজনের সাথে। কনর রেগে যায়। রবিবার মিয়া ছুটি নেয়। লিকে পুরো শহর ঘোরায়। ঘোরার মাঝপথেই তাদের স্কুটার নষ্ট হয়ে যায়। পরে তারা মেট্রোতে ওঠে বাড়িতে ফেরার জন্য। সেখানে কনর আসে। কনর মিয়াকে পছন্দ করে। মিয়ার সাথে লিকে দেখে সে রেগে আগুন। মিয়া এখানে পরিস্থিতি ভালো না দেখে চলে যেতে চায়। কনর জায়গা দেয়। লি যখন তার সামনে থেকে যাবে, সে লিকে ঘুষি মারে, তার চোখ কালো করে ফেলে।